Hello বন্ধুরা, welcome back to my channel Marjia's World. আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা লাগিয়া লইয়া আইছি রমজান স্পেশাল দারুণ টেস্টি আর ডেলিশিয়াস আলু পকোড়া রেসিপি। এই পকোড়াটা আপনারা ঘরের সিম্পল ইনগ্রিডিয়েন্ট দিয়া মাত্র দশ মিনিটে বানাইতে পারবা। প্রথমে আমি তিনটি মাঝারি সাইজের আলু খোসা ছাড়াইয়া ভালো মতো ধুইয়া লইছি। এখন আমি আলুগুলারে একটা গ্রেটারের দ্বারা গ্রেট করিয়া নিমু। এরপরে আলুটারে ভালো করিয়া তিন চারবার ধুইয়া নিমু, যাতে উপরে ফেনার মতো স্টার্চটা না থাকে। আলুগুলারে এখন জল ঝরাইয়া একটু লবণ দিয়া দুই মিনিটের মতো রাখিয়া দিমু। লবণটা দিলে আলুর মধ্যে অবশিষ্ট জল যা আছে বাহির হইয়া যাইব। এখন দেখুন আলুটা কীরকম জল ছাড়ছে। এখন ভালো মতো চিপিয়া একটা বাটিতে লইমু। এখন আলুর মধ্যে মশলা অ্যাড করমু। প্রথমে দিমু আদা রসুন কুচি, কাঁচামরিচ কুচি, এক বাটি ধনিয়া পাতা, এক বাটি পেঁয়াজ কুচি, আধা চামচ ধনিয়া দিমু, আধা চামচ গরম মশলা পাউডার আর আধা চামচ সবজি মশলা অ্যাড করমু। লবণ আগে দেওয়া আছে, তাই এখন দিতাম না। এখন সব কিছু একটু মিক্স করিয়া তাতে অ্যাড করমু এক বড় চামচ বেসন। আপনারা চাইলে এটার মধ্যে এরারুট পাউডারও মিক্স করতে পারেন বা ময়দা পাউডারও দিতে পারেন। এখন সব কিছু ভালো মতো মিক্স করিয়া নিমু। এখন ফাইনাল স্টেপে একটা কড়াইতে বেশ কিছু তেল লইলাম। তেলটা গরম হওয়ার পরে ফ্লেমটারে মিডিয়াম করিয়া পাকোড়াগুলা একটা একটা করিয়া দিমু। বন্ধুরা, আলু পকোড়াগুলা ফ্রাই করতে বেশি সময় লাগে না, মিনিমাম দুই তিন মিনিটেই রেডি হয়ে যায় আলু পকোড়াগুলা। আপনারা দেখতে পাররা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন হইয়া ফ্রাই হইছে। এখন এইগুলারে তেল থেকিয়া তুলিয়া নিলাম। আলু পকোড়াগুলা এখন রেডি হয়ে গেছে। এইগুলা কিন্তু দারুণ ক্রিস্পি হইছে। আপনারাও বাড়িতে এই টেস্টি রেসিপিটা ট্রাই করবা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনারা কীরকম লাগলো নিচে কমেন্ট করিয়া জানাইবা, আর যদি ভালো লাগে তাইলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আজকের লাগিয়ে এইটুকুই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।